বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ বা গণহত্যার দায় স্বীকার করেছেন এই প্রথম শেখ হাসিনা। অ্যাকর্ডিং টু the Hindu পত্রিকা, অর্থাৎ নিউজ পেপার, ভারতের বিখ্যাত হিন্দু পত্রিকা আজকের এই স্টেটমেন্টটা বা এই খবরটা দিয়েছে। আমি আপনাদেরকে এক্স্যাক্টলি শোনাবো। আপনি এখন যাবেন কোথায়? মানে অনেক দিন ধরে শেখ হাসিনা, আমি জানি না এটা ভারতের চাপে কিনা বা কি কারণে শেখ হাসিনা যখন দাম্ভিকতার সুরে বলছিলেন, বরং দোষ চাপিয়ে দিচ্ছিলেন এই সরকারের উপরে, যে তাদের নানান ধরনের যুক্তি উপস্থাপন করার চেষ্টা করতেছিলেন যে এই এই রাইফেলসের গুলি, এই আপনার পয়েন্ট, এই সেই দিয়ে মানুষ হত্যা করা হয়েছে। সেই জায়গাতে আজকে হিন্দু, ভারতের বিখ্যাত ভেরি রিলায়েবল পত্রিকা বা নিউজ পেপার, ইংরেজি নিউজ পেপার, তারা আজকে বলেছে, আমি আপনাদেরকে পড়ে শোনাই ওনারা কি বলেছে। বলছেন যে দ্য হিন্দুর আজকের এই খবরটা হচ্ছে আপনার যে নভেম্বর 7, গতকালকের এটা আপনার, অর্থাৎ 2টা 28 মিনিটে প্রচারিত বা প্রকাশিত, the printed new Delhi থেকে। সেটা তারা বলছে যে শেখ হাসিনা, "Mistakes were certainly made by security forces while responding to the uprising." বুঝেছেন আপনি? এই প্রথম উনি স্বীকার করলেন যে উনার অধীনে যে সিকিউরিটি ফোর্সেস, পুলিশ বলেন, <clears throat> army বলেন, বা আমি যদি বলি যে আপনার র্যাব বলেন, যারা আছে সিকিউরিটি ফোর্স নামে যাদেরকে বোঝায়, যারা অ্যাকশনে ছিলেন, অর্থাৎ মিস্টেক হয়েছে এবং উনি বলছেন এটা মিস্টেক, এটা মিস্টেক হোক আর যাই হোক, উনি স্বীকার করেছেন যে মিস্টেক হলে তো হত্যা, ভুল করে হত্যা করলে তো এটা আর আপনার মাসুল, আপনাকে তো বলা যাবে না যে আপনি ভুল করে হত্যা করে ফেলছেন, সুতরাং আমি এটা ক্ষমার অযোগ্য, মানে ক্ষমা করে দিতে হবে। সুতরাং এই প্রথম শেখ হাসিনা স্বীকার করেছেন যে হত্যাকাণ্ড হয়েছে। তাহলে এতদিন এই মিথ্যা কথাগুলা বলে নিজেকে আরো ধ্বংসের পথে নিয়ে গেলেন কেন? মানে শেখ হাসিনা, আমি আপনাকে এই প্রশ্নটা বা এই প্রশ্নটা আমি জিজ্ঞেস করতে চাই, প্রথম থেকে যদি ডিফারেন্ট অ্যাপ্রোচ নিতেন সত্য এবং অনেস্টির সাথে, হয়তো বা কিছুটা কম্প্রোমাইজ পেতে পারতেন আপনি। কিন্তু আপনি যেগুলা দাম্ভিকতা করেছেন এবং সারা পৃথিবীতে আপনার টুকাইদেরকে আপনারা একদম মানে জঙ্গি বানিয়ে ছেড়েছেন, রাস্তাঘাটে ছেড়েছেন, বর্তমানে আছে তারা বেপরোয়া, তাদেরকে আরো বেপরোয়া করেছেন। এবং এই জন্যই আপনার এই প্রথম থেকে যদি সত্য স্বীকার করে মানে টেকনিক্যালি যদি অবস্থান নিতেন, তাহলে হয়তো 32 নম্বর পর্যন্ত, which is আমি এটার বিরোধিতা করেছি বাঙ্গার, সেই 32 নম্বরটা পর্যন্ত আপনি আটকাতে পারতেন, যা যা হয়েছে সেটা আটকাতে পারতেন। কিন্তু অবশেষে এসে স্বীকার করেছেন আপনি যে আপনার সিকিউরিটি ফোর্স দ্বারা মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। সুতরাং এটা certainly proved by even by your own words, এবং এটা আমার বক্তব্য নয়, দ্য হিন্দু। যদি আপনাদের প্রমাণ লাগে, টেক্সট করে আমাকে এখানে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেবো। এবং আমি আবার বলছি, লিখবেন এক্স্যাক্টলি, যদি গুগলে গিয়ে সার্চ করতে চান, লিখবেন শেখ হাসিনা, তারপরে লিখবেন আপনার, sorry, colon, "Mistakes were certainly made by security forces while responding to the uprising." লিখলেই আপনি মানে দি হিন্দুজের এটা পাবেন। সো অবশেষে শেখ হাসিনা স্বীকার করলেন বাংলাদেশে তার অধীনে, তার নির্দেশে, তার নেতৃত্বেই, আর তার সরকারের অধীনেই এই হত্যাকাণ্ডগুলা বা মানবতা বিরোধী অপরাধগুলা সংঘটিত হয়েছে। That is a break news and it's a great news. এবং সার্টেনলি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা সহ যারা আছেন তারা এটা নিশ্চয়ই এখন দেখছেন এবং না দেখে তো উপায় নেই, কারণ একদম ডিজিটালি এবং ড্যাজলিং এভিডেন্স তারা প্রমাণ করেছেন তার নিজের বক্তব্য। মনে রাখবেন, digital evidence nowadays 100 জন মানুষের মৌখিক সাক্ষীর চেয়ে ডিজিটাল এভিডেন্স গুরুত্বপূর্ণ। That's what it is, ladies and gentlemen, and it's a breaking news.